আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো আমাদের যেটা হচ্ছে হিট থেকে হিট, মানে যেটা আসলে একটা অসম্ভব প্রাইজে দিচ্ছি, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সফট মাসলাই সিল্ক, যেটাকে বলে ডিজিটাল প্রিন্টের, খুবই চমৎকার এবং আরামদায়ক এই শাড়িগুলো। যারা নিছেন তারা জানেন যে আসলে শাড়িটা কতটা বেস্ট এবং চমৎকার, যেটা নর্মালি 1200 1500 টাকা 2000 টাকা করে অনেকে অনেকভাবে এগুলো বিক্রি করতেছে, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
500 টাকা।
মাত্র 500 টাকা দিচ্ছে এই শাড়িটা। দেখেন একটু টাসেলটা দেখেন, স্টক প্রায় শেষ, তাই দ্রুত নিয়ে নিতে হবে। যে যেখানে দেখতেছেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দেখেন এটা হচ্ছে আঁচলটা, কিন্তু খুব সুন্দর একটা ময়ূরের ডিজাইন করা, এবং এটা পুরোটা বডিতে হচ্ছে এই ডিজাইনটা থাকবে একদম A to Z। এটা কিন্তু ব্লাউজ পিস থাকবে না, উইদাউট ব্লাউজ পিস, যেটার প্রাইস দিচ্ছি মাত্র কত?
500 টাকা।
মাত্র 500 টাকা দিচ্ছি এই শাড়িটা, মাত্র 500 টাকা। লাইভটা শেয়ার হবে, সবাই লাইভটা শেয়ার করে দিয়েন আর জয়েন হতে হবে, সবাই জয়েন হয়ে যান আর লাইভটা শেয়ার করে দেন। 500 টাকায় এই শাড়ি সবাইকে ছড়িয়ে দিবেন যাতে সবাই নিতে পারে, সবাই একটা বেস্ট প্রোডাক্ট কালেকশন করতে পারে পাঠান বাজার থেকে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতে আসেন অবশ্যই অবশ্যই জানাবেন। মানে প্রত্যেকটা শাড়ি দেখার মতো, মানে দেখলে হচ্ছে ভালো লাগে, শাড়িগুলো এত সুন্দর এত চমৎকার। দেখেন ওয়াও, এটা তো আরো সুন্দর, মানে প্রত্যেকটা কালাই হচ্ছে নিজেদের ভিতরে একটা কুইন, মানে এত ভালো লাগতেছে শাড়িগুলো, দেখলেই হচ্ছে মনটা ভরে যায়। যে টাকা হিসাবে একটা কি বেস্ট প্রোডাক্ট দিচ্ছি, মাত্র 500 টাকা দিচ্ছি ডিজিটাল প্রিন্ট মাসলাই সিল্ক, খুবই সফট, খুবই আরামদায়ক, মানে হাতে না ধরলে এটা বুঝবেন না যে আসলে ফিলটা কেমন। আমি বলবো যারা নেন নাই তারা শোরুমে আসুন, আর যারা নিচ্ছেন তারা তো জানেনই, তো সবাইকে জানিয়ে দিবেন যে 500 টাকায় আমরা কি জিনিস দিচ্ছি। দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কত সুন্দর শাড়িগুলো, মাত্র 500 টাকা করে দিচ্ছি। এগুলো প্রায় স্টক শেষ, আবার খুব শীঘ্রই আমরা রিস্টক করে ফেলবো। তো যারা দ্রুত এগুলা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য একরকম পরবেন, সবাই বান্ধবী মহলে একরকম পরবেন, যে কোনো প্রোগ্রামের জন্য হোক, যে কোনো হলুদের প্রোগ্রামের জন্য হোক, অথবা যে কোনো ফাংশনের জন্য সবাই একরকম যদি চান, এক কালার যদি চান এক কালার নিতে পারবেন। মাত্র 500 টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিস, এক পিসও নিতে পারবেন, 100 পিসও নিতে পারবেন, যার যত পিস প্রয়োজন সে সেরকম ভাবে আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। তো আমি বলবো সরাসরি শোরুমে চলে আসুন, এসে দেখেন। ওয়াও, এটা তো সেই, একটু এইভাবে খুলেন তো, দেখেন শাড়ি আমি একটু খুলে পুরোটা দেখাচ্ছি। এই যে চমৎকার, দেখেন মানে আঁচলটা দেখছেন, মাথা নষ্ট। আর শাড়িটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে শাড়িটা খুবই আরামদায়ক, তাই না? মানে পরে অনেক কমফোর্টেবল হবে। দেখেন এটা আঁচলটা দেখেন কত সুন্দর। আসলে ক্যামেরা কে কেমন দেখতেছি তা জানি না, কিন্তু সরাসরি মানে ও অসাধারণ, অসাধারণ, এক কথায় লুকিং সো জাস্ট ওয়াও। শাড়িটা খুব সুন্দর আসলে, এই শাড়ির কালারটা খুব ভালো লাগছে।
নিয়ে নেন ভাই ভাবির জন্য।
এই যে দেখেন এটা হচ্ছে আরো সুন্দর একটা শাড়ি, মানে প্রত্যেকটা শাড়ি মানে কোনোটাই আপনি বাদ দিতে পারবেন না, মানে এত সুন্দর। ওইটা ওই আঁচল এখানে চলে গেছে। হ্যাঁ এই যে, এই যে এইভাবে, এই যে হ্যাঁ দেখেন ওয়াও, এটা হচ্ছে বাটারফ্লাই। দেখেন মনে হচ্ছে একটা ফুলের রাজ্যে কত সুন্দর করে একটা বাটারফ্লাই বসে আছে, এখানে আছে, এখানে আছে, ওইখানে আছে, ওইখানে আছে, মানে খুব সুন্দর। শাড়িটা পরলে মানে অন্যরকম একটা ফিল আসবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে শাড়িটা আপনার পরে অনেক আরাম। এগুলো সুতি না, এগুলো হচ্ছে মাসলাইজড হাফ সিল্ক বলে এটাকে, মাসলাইজড হাফ সিল্ক, মানে সুতি থেকেও আপনি আরাম পাবেন, এটা পরে খুবই আরাম পাবেন, কমফোর্টেবল পাবেন, ফিল আসবে একটা অন্যরকম। প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকায়, সিঙ্গেল পিসের মূল্য মাত্র 500 টাকা করে। যার যেখান থেকে লাগবে সবাই চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু রাত 8টা পর্যন্ত ওপেন আছে। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ।
5।
এখানে চলে আসলে হচ্ছে পেয়ে যাবেন এই শাড়িগুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা কি রাস্ট কালার, মানে দেখেন কালারটা দেখেন, মানে সেই একটা কালার। মানে সামনাসামনি আমরা যেরকম দেখতেছি, আপনারা আসলে ক্যামেরায় ওরকম দেখা যায় না। এই জন্য আমি সবসময় আপনাদেরকে একটা কথাই বলি যে লাইভ দেখলে কি আপনি কাপড়টা ধরে দেখতে পেলেন এবং হচ্ছে চোখে দেখে নিতে পারলেন যে আসলে কালারটা কেমন, বুঝে নিতে পারলেন। এই জন্য আমরা সবসময় বলি যে আপনারা সরাসরি শোরুমে চলে আসুন। বিয়ে হোক, গিফটের জন্য হোক, যে কোনো ওকেশনে পরার জন্য হোক, পার্টি শাড়ি চাচ্ছেন, গিফটের শাড়ি চাচ্ছেন, বিয়ের শাড়ি চাচ্ছেন, লেহেঙ্গা চাচ্ছেন, A to Z আমাদের এখানে কি সব পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু 350 টাকা থেকে শাড়ি শুরু করে 30-40 হাজার টাকা পর্যন্ত কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং 3 পিস, 1 পিস পাকিস্তানি, তারপর হচ্ছে ইন্ডিয়ান সব কিছু। এবং যারা আসতে পারবেন না, যারা দূর দূরান্তে বসবাস করেন, যে অনেক দূরে বসে আছেন, কিভাবে আসবেন, যায় ঝামেলা, তাদের জন্য আমরা সবচেয়ে সুন্দর একটা ফ্যাসিলিটি দিয়ে থাকি। ক্যাশ অন এবং কন্ডিশন দুইটাই কিন্তু আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা হচ্ছে ক্যাশ অন বলতে হচ্ছে আপনারা ফুল, আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া এক টাকা আপনার পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। কন্ডিশন হচ্ছে আপনারা আপনাদের কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন অ্যাডভান্স, প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর তারপর ফুল পেমেন্ট করতে পারবেন। দুইটাই পসিবল। আপনি যদি ভালো না লাগে প্রোডাক্ট চেক করে তারপরে হচ্ছে নেবেন, আবার যদি ভালো না লাগে রিটার্ন করে ফেলবেন। আপনারা যেভাবে স্যাটিসফাই সেভাবে হচ্ছে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে আমার ব্লাউজ পিস সহ, এটা কোনো কালার হবে না, কোনো ডিজাইন হবে না, একটাই কালার একটাই ডিজাইন, কোয়ান্টিটি যত পিস লাগে দিতে পারবো। প্রাইস মাত্র 500 টাকা, যেটা 1200, 1000 টাকা, 800 টাকা, 600 টাকা, 700 টাকা আমরা চাইলে এগুলো বিক্রি করতে পারতাম, যেটা আপনাদের ভালোবাসার কারণে আমরা দিচ্ছি মাত্র কত?
500 টাকায়।
500 টাকায় উইথ ব্লাউজ পিস। এটা কিন্তু অনেকে আমরা দেখছি যে ব্লাউজটা হচ্ছে আলাদা একটা প্রাইসে বিক্রি করে, মানে এরকম দেখছি আমরা ব্লাউজটাও তো প্রচুর পালে, ব্লাউজটাও কিন্তু মানে আলাদা একটা প্রাইসে কি এই করতেছে। তো হচ্ছে আপনারা বলবো যে দ্রুত শোরুমে চলে আসতে হবে, তো দ্রুত চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, আমাদের মেন ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণ ওপেন, সবাই চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডের ব্র্যাক ব্যাংকের লিফটের 5। শাড়ির লুকটা দেখেন, এবং এটা যখন পরবেন মানে ইয়াং হোক অথবা বয়স্ক হোক, মানে শাড়িটা আমি বলবো সবাইকে ভালো লাগবে। আর এটা আরাম পাবেন, যেহেতু গরমে খুবই আরাম।